أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: وإن نظر إليها سرته وإن أمرها أطاعته وإن غاب عنها نسيته في ماله وولده وعن نفسها، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. কথা বলতেছে কি এই জায়গায়? আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনি ইদারার মধ্যে ছাত্র হয়ে আল্লাহ নবীর বিখ্যাত সাহাবী মুকাসিরুল হাদিস হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাওয়ায়াত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান খরাজা ফি তলাবিল ইলমে ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিয়া। যেই ব্যক্তি এলেম শিখার জন্য বাড়ির থেকে বের হয়, বাড়িতে আসা পর্যন্ত ওই লোকটা আল্লাহর রাস্তায় থাকে। বলেন সুবহানাল্লাহ। ওই অবস্থায় যদি কারো মৌত হয় তাহলে সে শহীদই মৃত্যু পায়। সুবহানাল্লাহ বলেন। সেই হাদিসের আলোকে আল্লাহ নবীর খাদেম হযরত আনাস ইবনে মালিকের বর্ণিত হাদিসের আলোকে আপনারা সবাই তালেবুল ইলম, আল্লাহ পাক এই তালেবুল ইলমের খাতায় আমাদের নাম লেখানোর তৌফিক দিয়েছেন। অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার আমার ইসলামের দৃষ্টিতে পারিবারিক জীবন, বিবাহ শাদী ও পারিবারিক জীবন, এইটা হলো আমার আলোচ্য বিষয়। আমি কোরআনে হাকিমের সূরায়ে রুমের থেকে একুশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একুশ নম্বর আয়াতের শেষ অংশ তেলাওয়াত করেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অজস্র বাণীসমূহের মধ্য থেকে একখানা হাদিস আমি আপনাদের খেদমতে পেশ করেছি। খুব অন্তরের কান দিয়ে কথাগুলো শ্রবণ করতে হবে এবং মুখস্থ রাখতে হবে ইনশাআল্লাহ।
তালেবুল এলেমের খাতায় নাম লেখাই দিয়ে আমার ছাত্ররা আপনাকে পড়াচ্ছে, আপনি হলেন আমার ছাত্রের ছাত্র। আমাদের মরহুম মোহতাম সাহেব মরহুম মগফুর মাওলানা মাহবুবুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি এক বছর এই তালিমি জোড়ের বয়ানে বলছিলেন যে আমরা তো আপনাদের দাদা উস্তাদ হইলাম, আমাদের ছাত্ররা আপনাকে পড়ায়, তাহলে আমাদের ছেলের ছেলে হইলে আমরা দাদা হই না আপনাদের? তো যেহেতু শিক্ষার জন্য এখানে আসা, সেই হিসাবে খুব খেয়ালের সঙ্গে গুরুত্ব সহকারে সব সমস্ত কথাগুলা বুঝতে হবে বাজান। এটা গতানুগতিক কোনো ওয়াজ মাহফিল না কিন্তু, কি কথা ঠিক আছে না? এইখানে যে বিষয়ে আলোচনা সাপেক্ষে মাসোয়ারার ভিত্তিতে নির্ধারণ করে দেওয়া হয়েছে, এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, অপশন নাই। এই জন্য খুব অন্তরের কান দিয়ে কথাগুলো শ্রবণ করা। আপনারা জাগ্রত আছেন তো সবাই? একটু আল্লাহু আকবার তাকবীর দেন দিয়ে আল্লাহু আকবার। এই বারান্দাওয়ালারা সব ঘুমাই গেছে, যারা বারান্দায় রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানব জাতিকে সৃষ্টি করেছেন দুই প্রকারে, একটা হলো নারী আর একটা হলো পুরুষ। পারিবারিক জীবন যেটাকে বলা হয়, পারিবারিক জীবনটা স্বামী এবং স্ত্রী, এটাই কিন্তু পারিবারিক জীবন। স্বামী এবং স্ত্রী, এটাই পারিবারিক জীবন। আমাদের বুঝতে হবে আলোচনা সাপেক্ষে যে স্বামী স্ত্রীর সম্পর্কটা কেমন হওয়া উচিত, স্বামী স্ত্রীর সম্পর্কটার হাকিকতটা কি, এর বাস্তবতা কি, এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে পারিবারিক জীবন আমরা পরিষ্কার বুঝতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিদর্শন আল্লাহ পাকের, যত কুদরত জহের হইছে যতগুলো নিয়ামতের মধ্যে, তার মধ্যে গুরুত্বপূর্ণ একটা নিয়ামত এবং গুরুত্বপূর্ণ একটা কুদরত আল্লাহ পাকের প্রকাশ পেয়েছে স্বামী স্ত্রীর বন্ধনের মধ্যে। সেই কথা আল্লাহ পাক কোরআনে হাকিমের সূরা রুমের একুশ নম্বর আয়াতের শেষ অংশে বর্ণনা করেছেন। ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। এই আয়াতটাকে তিন অংশে বিভক্ত করি আমরা। সর্বপ্রথম অংশ হলো অমিন আয়াতিহি, আল্লাহ বলতেছেন যে আল্লাহ পাকের নিদর্শন সমূহের মধ্যে একটা নিদর্শন হলো আন খলাকালাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক তোমাদের স্ত্রীদেরকে তোমাদের মতো করে তোমাদের মতো করে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ।
তোমাদের মতো করে তোমাদের স্ত্রীকে সৃষ্টি করলাম। সৃষ্টিগতভাবে যে উপাদান, যে পদ্ধতি, যেই খাদ্য খাবার, যে সমস্ত উপকরণ যা কিছু আছে, এই সমস্ত উপকরণ ভক্ষণ করার পরে, সমস্ত উপকরণগুলো প্রয়োগ করার পরে এই উপকরণের মাধ্যমে যেমনভাবে পুরুষ সৃষ্টি হয়, ওই একই উপকরণের মধ্যে নারীও সৃষ্টি হয়। আরও একটু খুলে বোঝেন। আদি পিতা হজরতে আদম আলাইহিসসালাম এবং আম্মাজান হজরতে হাওয়া আলাইহিসসালাম, এই হলেন পিতা এবং মাতা। আর একজন নারী এবং একজন পুরুষের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানব সম্পদ বৃদ্ধি করেছেন। কি কথা ঠিক আছে? যে প্রসেস, যে মাধ্যমে পুরুষ সৃষ্টি হয়, ওই একই প্রসেস, একই মাধ্যমে নারীও, কথা বলেন, নারীও সৃষ্টি হয়। এই প্রসেসের মধ্যে কোনো কম বেশ ত্রুটি বিচ্যুতি কোনো কিছু হয় না। তারপরেও পুরুষ সৃষ্টি হইল, আবার নারী সৃষ্টি হইল, এই দুইজনের সৃষ্টিগত আকার আকৃতি অবকাঠামো শারীরিক গঠনগত পার্থক্য আছে কি নাই? এইটাই হলো আল্লাহ পাকের কুদরত, এটাই হলো আল্লাহ পাকের কুদরত। যে পিতামাতার মাধ্যমে আল্লাহ পাক একটা ছেলেকে দুনিয়ায় পাঠাইছেন, ওই হুবহু ওই পিতামাতার ওই প্রসেসের মাধ্যমেই একজন মহিলাকেও দুনিয়ায় পাঠাইছে। কি কথা ঠিক না? তাহলে সব কিছু এক রকমের হইলেও গঠনের মধ্যে বিভিন্ন রকমের এই যে পার্থক্য, এই পার্থক্যটা তৈরি হয়ে গেছে। এই একই রকমের সৃষ্টির পদ্ধতি ফর্মুলা হওয়া সত্ত্বেও গঠনগত যে পার্থক্য, এটা হলো আল্লাহ পাকের একটা কুদরত। আমি কি বুঝাইতে পেরেছি বাজান কথাটা? দ্বিতীয় আর একটা কুদরত দেখেন, গঠনগত যে পার্থক্য নারী এবং পুরুষের মধ্যে সৃষ্টিগত বা গঠনগত যে পার্থক্য, এর মধ্যে আরেকটা কুদরত আছে, কুদরতের কারিশমা আছে। সেই কুদরতটা হলো যে উদ্দেশ্যে পুরুষ সৃষ্টি করা হয়েছে ওই উদ্দেশ্যে কিন্তু নারী সৃষ্টি করা হয়নি। পুরুষ এবং নারী সৃষ্টির উদ্দেশ্য ভিন্ন, আলাদা করে কেন অন্যরকম করে আরেকজন পুরুষ পুরুষের বিপরীতে অন্যরকম সৃষ্টির অবকাঠামো দিয়ে কেন নারী সৃষ্টি করা হলো, এটার কারণ বর্ণনা করলে বুঝতে পারবেন যে ওখানে আরও একটা কুদরত নিহিত আছে। আমরা আস্তে আস্তে ধীরে ধীরে সেই দিকে যাব ইনশাল্লাহ, খেয়াল করেন।
এই নারী এবং পুরুষের সৃষ্টিগত যে রহস্য, এই রহস্যটা হইছে কেন, এই পার্থক্যটা হইছে কি কারণে, এটা আগে আমরা বাংলায় বুঝি, তারপরে আমরা আয়াতের থেকে বোঝার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই নারী এবং পুরুষ এই দুইজনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অমোঘ একটা আকর্ষণ, একটা চাহিদা, একজন আরেকজনের পূর্ণতার জন্য একজন আরেকজনের দিকে টানে। কি বিষয়টা এরকম না? বিষয়টা হলো এরকমের, এই দুইজনকে সৃষ্টি করা মানে যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত সব রহস্য ভরা, কুদরতে ভরা, সৃষ্টিগত গঠনগত যেরকমভাবে পার্থক্য আছে, এর মধ্যে আল্লাহ পাকের কুদরত নিহত নিহিত আছে। এর মধ্যে একজন আরেকজনের প্রতি আকর্ষণ তৈরি হওয়া, এটাও কিন্তু আল্লাহ পাকের আর একটা কুদরত। এরকমটা কেন বানালাম, আলাদা করে নারী জাতিকে কেন সৃষ্টি করলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লিতাসকুনু ইলাইহা, আমি আল্লাহ পাক স্ত্রী বানাইছি, নারী বানাইছি এজন্য পুরুষ যেন নারীর কাছে গিয়ে প্রশান্তি লাভ করে। জোরে বলেন সুবহান। এবার স্বামী এবং স্ত্রী এই দুইজনের মধ্যে সম্পর্কটা হইতে হবে এমন মধুর, এমন সুন্দর, এমন মার্জিত, এমন আত্মার, এমন ভালোবাসার, এমন মায়া মমতার যে একজন আরেকজনের কাছে গেলে বাহিরের যাবতীয় কষ্ট কেলে সব কিছু ভুলে যাবে। কথা ঠিক আছে? আমার আম্মাজানদেরকে বলতেছি, এখন এই মুহূর্ত থেকে হাতের মোবাইল ফোন ইত্যাদি সব কিছু রেখে দিয়ে ঠান্ডা মস্তিষ্কে কথাগুলো আপনি বুঝবেন। আপনি পারেন একটা ঘরকে জান্নাত বানাইতে, আর আপনি পারেন জান্নাতি পরিবেশ আগের থেকে থাকা ওই ঘরটাকে জাহান্নামের টুকরায় পরিণত করতে। এই কথা ঠিক আছে না? এটা আমার আম্মাজানকে আল্লাহ পাক এই যোগ্যতা দিয়েই দুনিয়ায় পাঠাইছেন। আপনি পারেন আম্মাজান, আপনাকে বলতেছি, আপনি পারেন একটা অশান্ত পরিবেশকে শান্ত করতে, আর আপনি পারেন ঠান্ডা সমুদ্রে ঝড় উঠাইতে। কি বলেন কথা ঠিক না? এটা হলো আপনার যোগ্যতা। এই জন্য আপনি খেয়াল করেন যে আপনাকে কি হতে হবে। লিতাসকুনু ইলাইহা, আল্লাহ পাক বলতেছেন আমি তোমাদেরকে মহিলাদের মহিলারা আমি তোমাদেরকে বানাইছি যাতে পুরুষ তোমাদের কাছে প্রশান্তি লাভ করে।